সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। যে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন মাছের নতুন বছরে 2025 সালে নতুন হাঙ্গারি ও কার্ফো মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে যে দানি মাছের পোনা খুঁজছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। এখন যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো এখানে রয়েছে কাপ জাতীয় কার্পু, হাঙ্গারি, মিনার কাপ মাছের পোনা। এই মাছগুলো হয়েছে 1 কেজিতে 3500 থেকে 4000 পিসে 1 কেজি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে 5000, 10,000 পিসে 1 কেজি এমন সাইজের মাছের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা চাইলে কার্ফো মাছের পোনা 100, 150, 200, 500 কেজিতেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। মানে 1 কেজিতে সাইজ হবে 100 পিস, 150 পিস, 500 পিস। এই মাছগুলো আপনারা চাইলে একক অথবা মিক্সভাবে চাষ করে লাভবান হতে পারবেন। এই কার্ফো মাছের রেণু চাইলে আপনারা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। আর যদি আপনারা অন্যান্য মাছ রেণু চান, কাপ জাতীয় মাছের রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, এই মাছের রেণু আমাদের কাছ থেকে আরও 1 থেকে 1.5 মাস পরে আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পুকুর প্রস্তুত করছেন যে আপনারা কার্ফো মাছের পোনা চাষ করবেন, তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে সরাসরি হ্যাচারি থেকেও মাছের পোনা নিয়ে যেতে পারেন। এখানে কোনো প্রতারণার শিকার হতে সাবধান থাকবেন, কারণ আমরা নির্দিষ্ট হ্যাচারি থেকে আমরা মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গায় 64 জেলার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছ থেকে শুধু আপনারা কার্ফো মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার মাছের রেণুপোনা সরাসরি বাংলাদেশের 64 জেলার মধ্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।